Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন বিষয়ের জনক। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই টপিক থেকে একটা প্রশ্ন এসেই থাকে। যেমন প্রশ্ন আসে, ইতিহাসের জনক কাকে বলা হয়, অথবা কার্টুনের জনক কাকে বলা হয়, বা বাংলা গদ্যের জনক কাকে বলা হয়, অথবা ইংরাজি কবিতার জনক কাকে বলা হয়। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবেই। বিভিন্ন বিষয়ে জনক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, অঙ্কের জনক কাকে বলা হয় অথবা গণিতের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে অঙ্কের জনক বলা হয় আর্কিমিডিসকে। প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলা হয়? এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে ইতিহাসের জনক কাকে বলা হয়। উত্তরটা হবে ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। প্রশ্ন, ভূগোলের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভূগোলের জনক বলা হয় এরাটোস্থেনিসকে। নেক্সট প্রশ্ন, অর্থনীতির জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে অর্থনীতির জনক বলা হয় অ্যাডাম স্মিথকে। প্রশ্ন, দর্শনের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে দর্শনের জনক বলা হয় সক্রেটিসকে। প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। প্রশ্ন, উদ্ভিদ বিজ্ঞানের জনক কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে উদ্ভিদ বিজ্ঞানের জনক বলা হয় থিওফ্রাস্টাসকে। প্রশ্ন, জীববিজ্ঞানের জনক কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অথবা প্রশ্নটা আসতে পারে যে প্রাণী বিজ্ঞানের জনক কাকে বলা হয়। একই উত্তর হবে, উত্তরটা হবে জীববিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পদার্থবিজ্ঞানের জনক কাকে বলা হয়? প্রায়শই আসে প্রশ্নটা। উত্তরটা হবে পদার্থবিজ্ঞানের জনক বলা হয় আইজ্যাক নিউটনকে। নেক্সট প্রশ্ন, রসায়ন বিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে রসায়ন বিজ্ঞানের জনক বলা হয় জাবির ইবনে হাইয়ানকে। নেক্সট প্রশ্ন, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বন্ধুদের কাছে আমার আবার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে।
আর আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের সুবিধার্থে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আমি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বানিয়ে রেখেছি এবং সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, বাংলা উপন্যাসের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে বাংলা উপন্যাসের জনক বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। প্রশ্ন, বাংলা নাটকের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে বাংলা নাটকের জনক বলা হয় দীনবন্ধু মিত্রকে। প্রশ্ন, বাংলা সনেটের জনক কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বাংলা সনেটের জনক বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। প্রশ্ন, বাংলা গদ্য ছন্দের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে বাংলা গদ্য ছন্দের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। প্রশ্ন, বাংলা মুক্তক ছন্দের জনক কাকে বলা হয়? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে বাংলা মুক্তক ছন্দের জনক বলা হয় কাজী নজরুল ইসলামকে। প্রশ্ন, বাংলা ছোট গল্পের জনক কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে বাংলা থেকে, যে বাংলা ছোট গল্পের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে বাংলা ছোট গল্পের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। নেক্সট প্রশ্ন, ইংরাজি কবিতার জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ইংরাজি কবিতার জনক বলা হয় জিওফ্রে চসারকে। প্রশ্ন, ইংরাজি নাটকের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ইংরাজি নাটকের জনক বলা হয় শেক্সপিয়রকে। প্রশ্ন, ইংরাজি সনেটের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ইংরেজি সনেটের জনক বলা হয় পেত্রাককে। প্রশ্ন, সমাজবিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে সমাজবিজ্ঞানের জনক বলা হয় অগাস্টো কোতকে। প্রশ্ন, আয়ুর্বেদের জনক কাকে বলা হয়? এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে আয়ুর্বেদের জনক বলা হয় চরককে। প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? এটা খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে বাংলা চলচ্চিত্রের জনক বলা হয় হীরালাল সেনকে। প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানের জনক কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয় ইবনে সিনাকে। নেক্সট প্রশ্ন, আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক বলা হয় কোপারনিকাসকে। নেক্সট প্রশ্ন, আধুনিক গণতন্ত্রের জনক কাকে বলা হয়? প্রশ্ন, আধুনিক গণতন্ত্রের জনক বলা হয় জন লককে।
প্রশ্ন, আধুনিক মনোবিজ্ঞানের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আধুনিক মনোবিজ্ঞানের জনক বলা হয় সিগমুন্ড ফ্রয়েডকে। প্রশ্ন, হিসাব বিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে হিসাব বিজ্ঞানের জনক বলা হয় লুকা পেসিওলিকে। প্রশ্ন, প্রাচীন চিকিৎসাবিদ্যার জনক কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে। প্রাচীন চিকিৎসাবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তরটা হবে প্রাচীন চিকিৎসাবিদ্যার জনক বলা হয় সুশ্রুতকে। নেক্সট প্রশ্ন, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো প্রশ্ন, হোমিওপ্যাথির জনক কাকে বলা হয়? উত্তরটা হবে হোমিওপ্যাথির জনক বলা হয় হানিম্যানকে। নেক্সট প্রশ্ন, বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তরটা হবে বাস্তুবিদ্যার জনক বলা হয় পি ওডামকে। নেক্সট প্রশ্ন, আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আধুনিক বিজ্ঞানের জনক বলা হয় রজার বেকনকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে কার্টুনের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে কার্টুনের জনক বলা হয় ডিজনিকে। প্রশ্ন, মেডিসিনের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মেডিসিনের জনক বলা হয় হিপ্পোক্রেটিসকে। নেক্সট প্রশ্ন, আধুনিক অলিম্পিকের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে আধুনিক অলিম্পিকের জনক বলা হয় ব্যারন ডি কুবার্তিনকে। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন বিভিন্ন বিষয়ের জনক থেকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সংস্কৃত ব্যাকরণের জনক কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সংস্কৃত থেকে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে সংস্কৃত ব্যাকরণের জনক বলা হয় পাণিনিকে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।